নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে নিয়ে এসেছি কাঁচা কলার রেসিপি, যেটা দেখে সবাই নাক সিটকায়, ভয়ে পাতে নিতেই চায় না। তাদের জন্য এই রেসিপিটি বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে। একবার এই প্রসেসে রান্না করুন, বারবার করতে মন চাইবে। কাঁচা কলা দুই ধারে ফেলে মাঝখানে কেটে খোসাটা ছুলে নিচ্ছি আর লম্বা করে কেটে নিচ্ছি। তারপর জলে হলুদ দিয়ে ফেলে দেব এর মধ্যে, তাহলে আর কোনো কালো দাগ থাকবে না। 7-8টা কাঁচা লঙ্কা একটু ভেজে নিচ্ছি। এবার তেল দিয়ে ফোড়নে জিরে দিয়ে কলাগুলো দেব। ধীরে ধীরে ভাজা হোক, ততক্ষণে সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। ভাজাটাও হয়ে গেছে, তুলে নেব। এবার আবার একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিলাম আর বাটা সর্ষেটা ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে সামান্য জল দেব। একটু কষিয়ে নিয়ে 1 চামচ চিনি দিলাম আর ভাজা কলাগুলোও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে টিফিন বক্সে তুলে নেব সবগুলো। ওপরে সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা আটকে একটা পাত্রে জলের মধ্যে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 15 মিনিট ভাপিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি। এবার গরম গরম পরিবেশন করুন। কাঁচা কলার এই ভিন্ন স্বাদের রেসিপিটি একবার বানিয়ে ফেলুন, সবার ভীষণ ভালো লাগবে।